আজ প্রায় পাঁচ বছর পর পুরনো বান্ধবীদের সাথে নার্সারি থেকে এত সুন্দর কমলা লেবুর গাছ দেখে আমি তো জাস্ট অবাক। আজ হঠাৎ করে তিন পুরনো বান্ধবী মিলে প্ল্যান করলাম শীতের শুরুতেই কি কি গাছ নার্সারিতে এনেছে চল দেখে আসি গিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ক্লাস সিক্স এর বান্ধবী। তবে হঠাৎ করে ক্লাস টেনের পর থেকে ওর সাথে আমার বন্ধুত্বটা বিচ্ছিন্ন হয়ে যায়।
তবে
আর এই যে এই মেয়েটাকে দেখছো এ কিন্তু আমার সেই ছোট্ট বেলাকার বান্ধবী, আমাদের বাড়ির একটা বাড়ির পরেই বাড়ি।
আমাদের তাহলে
তাহলে পাঁচ বছরের পুরনো কি করে হয়? তবে কি জানো তো, বাড়ির পাশের প্রতিবেশী বা বান্ধবী যেই হোক না কেন দেখা করার মতন সময় দুজনের কারোরই হয়ে ওঠে। সে যাই হোক, আজ যেহেতু সময় হলো তাই একসাথে সবাই মিলে নার্সারিতে ঘুরতে আসলাম, কারণ আমাদের প্রত্যেকেরই গাছ অনেক বেশি প্রিয়।
নি
ওরা ওইদিকে গাছ কিনতে ব্যস্ত, তাই আমি এদিকে একটু লজ্জাবতী গাছকে লজ্জা দিলাম।
প্রিয়
না না, শুধুমাত্র ভিডিও করতেই কিন্তু আসিনি এখানে।
এখানে
গরমের শুরুতেই প্রায় দুই থেকে তিন হাজার টাকার গাছ কিনে নিয়ে গেছি।
ছি
আমার যদিও ফুল গাছের খুব একটা শখ নেই, তবে এই ফল গাছ দেখলে আমার চোখ জুড়ে যায়।
যায়
তখন আর কি করব, লোভ না সামলে গাছ কিনেই ফেলি।
ফেলি
আমাদের বড়দের মুখে প্রচুর শুনেছি নিজের পায়ে দাঁড়াও, গাছকে কখনো দেখেছো নিজের পায়ে দাঁড়াতে? এই যে দেখে নাও কিভাবে দেখো মাটি ভেদ করে শিকড়গুলো ছড়িয়ে গেছে।
কি
তবে শীতের শুরুতে এত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকার ভ্যারাইটিস দেখে আমার যদিও একটু ইচ্ছে হচ্ছিল কিন্তু তাই বান্ধবীকেই বললাম চল তুই কিনে নে, তারপর তোর কাছ থেকে আমি কয়েকটা ডাল সংগ্রহ করে নেব।
ছে তে তবে
তবে এই টুকটুকে কমলা লেবুর গাছ দেখে তো মনে হচ্ছে এবার Chhad bagan এ একেও সদস্য হিসেবে নিয়ে যেতে হবে। তবে আস্তে আস্তে একটু টাকা জমুক, তারপর আবারও আসবো।
হবে সে
সে যাই হোক, গাছ কেনার উদ্দেশ্যে যদিও আমরা এসেছি ঠিকই, কিন্তু আমাদের তিনজনের বন্ধুত্ব কিন্তু আবার নতুন করে শুরু হয়ে গেল।
এক
একসাথে এত সুন্দর সময় কাটানোর মুহূর্তগুলো আগে কখনোই পাইনি। তো সবশেষে বাড়ি যাওয়ার আগে এক প্লাস্টিক ভর্তি গাছেদের খাবার কিনে নিলাম।
তো।
চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক।